আসসালামু আলাইকুম। নগরকান্দা থানা রামনগর ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের একটা আশ্রয় কেন্দ্রে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। এখানে ৫টি পরিবারের ঘর পুড়ে ছাই। এই ঘটনাটি ঘটেছে কিছুদিন আগে। আসলে এখানে আগুন কিভাবে লাগছে, কিভাবে কি হয়েছে, আমরা কিছুটা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি, আর তারা বলে যে এখানে কিভাবে আগুন লাগছে কেউ জানে না, কেউ বলতে পারে না। এটা আসলে কি নির্দিষ্ট কেউ খুব বলতে পারে না, দেখে নাই?
না,
চোখে দেখা নাই যে কিভাবে
দেখা নাই, সে বলতে পারবে না যে এই কারণে।
আচ্ছা আচ্ছা। তাদের বক্তব্য হচ্ছে এখানে কিভাবে আগুন লাগছে কেউ আসলে বলতে পারতেছে না, কেউ নাকি দেখে নাই। হতে পারে যে কারেন্ট আগুন লাগছে, এরকমও হতে পারে। দুর্ঘটনা তো বলে কয়ে আসে না। আসলে তাদের কপালটাই ছিল খারাপ। আর কোথাও ভালোভাবে আগুন লাগলে আপনারা তো জানেনই কি পরিমাণ তাপমাত্রাটা বাড়ে। এখানে তারা কিছু গাছ লাগিয়েছিল, সেই গাছগুলো মারা গেছে পুড়ে। আর ফায়ার সার্ভিস যখন এসেছিল তখন এগুলো পুড়ে অলরেডি ছাই হয়ে গেছে। আসলে যার ক্ষতি হয় সেই বোঝে শুধু এই ক্ষতির কষ্টটা। আর এই ঘরের ভিতরে ছিল একটা গ্যাস সিলিন্ডার, যাতে কোনো গ্যাস ছিল না। আর গ্যাস থাকলে তাহলে কি অবস্থা হতো তাও তো বুঝতেই পারতেছেন। তাদের অল্পর উপর দিয়ে গেছে, মাল সামানের উপর দিয়ে গেছে, লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এটা শুনে খুব ভালো লাগছে আমাদের। তো এদেরকে আমাদের পক্ষ থেকে কিছু দেওয়ার চেষ্টা করলাম। তাদের খুশি দেখে আমরা অনেক খুশি হলাম। তাদের মুখের হাসিগুলো দেখেই মনে শান্তি লাগে যে আমরা সামান্য কিছু উপহার দিয়ে তাদের মুখের এরকম হাসি আমরা দেখতে পারবো। ধন্যবাদ জানাই কামরুলকে এদের পাশে দাঁড়ানোর জন্য। যদি পারেন আপনারাও একটু এগিয়ে আসেন, যদি যার সামর্থ্য আছে জাস্ট এদেরকে একটু হেল্প করেন।